দাঁড়া একটু, এটা সোনা মুখে দেবে। আর এই যে সন্দেশটা, আর এই যে নিচে ফল টল আছে সব কিছু। এই যে 5 রকমের ফলের সাইডে দিয়ে দিয়েছি, আর ফল বানিয়েও দিয়েছি। এই যে এদিকে দেখা, আর এই যে মোমবাতি, ধূপকাঠি, আর এই যে বুঝছি। মন্দিরটা দেখো কত সুন্দর। এই যে কুড়িয়ে চিৎকার করে, এই যে ফুল এখন চুপ করে বসে আছে।
খুলে যাচ্ছে।
এই যে, আর এটা হলো আমার সতীন, আর এটা হলো আমার মেয়ে, না এটা আমার মা। আর এই যে এনারই মানে এই দিদিমণিরই মা মেয়ে, এই যে এই দিদিরই মেয়ে। আমরা সবাই এখন এসেছি মন্দিরে, এবার প্রসাদ খাইয়ে নিয়ে যাব। এ দেখো এই পাশে ভোলে বাবার মন্দির আছে, মন্দিরটাও খুব সুন্দর। তোমরা আমার সোনার জন্য আশীর্বাদ করো। ওই জন্য নাম লক্ষ্মী, ওই জন্য লক্ষ্মী জুড়েই থাকে।